Nadia জেলার কৃষ্ণনগরের এক ভালুকা গ্রাম পঞ্চায়েত এলাকায় গাঁদা ফুল চাষ করে জীবিকা নির্বাহ করে থাকেন চাষি নিমাই ধারা। চলতি শীতের মরশুমে দক্ষিণবঙ্গ জুড়ে জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। নদিয়া সহ একাধিক জেলায় তাপমাত্রা নেমে গিয়েছে দশ ডিগ্রির নিচে। সাধারণত এই সময় শীতকালীন শাকসবজি ও ফুলের ফলন ভালো হওয়ার কথা থাকলেও চলতি বছরে গাঁদা ফুলের ক্ষেত্রে তার ব্যতিক্রমই দেখা যাচ্ছে।
আচ্ছা, এবছর ফুল কেমন ফলন হচ্ছে?
ফুলের ফলন এবছরে কম এবং চাষটা তুলনামূলকভাবে এবছরে বেশি আছে।
আচ্ছা। আচ্ছা।
ওয়েদারের কারণেই ফুলের ফলনটা একটু কম, সেই কারণেই বাজারে একটু প্রচুর দাম মাঝখানে হয়েছিল।
হুম।
এই অবস্থাতে এখন একটু বাজার কমই আছে, একশো দেড়শোর মধ্যে বাজারটা রয়েছে। কুড়ি
একশো দেড়শো মানে?
কুড়িটা মালা দিয়ে এক কুড়ি যে ফুল হয় সেই কুড়ির দাম এখন আমরা মার্কেটে বেচছি দেড়শো টাকায়।
হ্যাঁ।
বা শীতের
ওয়েদারটা ঠিক নেই, কখনো ঠান্ডা কখনো গরম আছে, সেই কারণে এই যে গাছগুলো আপনারা দেখছেন এই কুড়িগুলো সব ফুলিয়ে গিয়েছে, এগুলোর জন্য মেডিসিন আছে, খরচাটা বেশি হচ্ছে।
হুম। ও।
চাষিরা জানাচ্ছেন, শীতকালে গাঁদা ফুল চাষের জন্য উপযোগী হলেও এক এবছর আবহাওয়ার পারদ স্বাভাবিকের তুলনায় অনেকটাই নেমে যাওয়ায় সমস্যা তৈরি হচ্ছে। তার উপর ভোরের দিকে ঘন কুয়াশা ও অতিরিক্ত শিশির পড়ার কারণে ফুলের গুণগত মান নষ্ট হচ্ছে। ফলে মাঠে ফুল থাকলেও বাজারে পাঠানোর মতো উন্নত মানের ফুলের পরিমাণ কমে যাচ্ছে। আর এই কারণেই বাজারে গাঁদা ফুলের যোগান কম এবং দাম বেড়েছে উল্লেখযোগ্যভাবে।
আপনাদের এই ফুল
আমাদের লোকাল মার্কেট হচ্ছে শ্যামপুর বাজার, কানাইনগর বটতলাতে রয়েছে, কৃষ্ণনগরে রয়েছে
হুম।
আচ্ছা, ওখানে পাইকারি দেন।
পাইকারি।
আচ্ছা, এই মোটামুটি কতটা ফুল হয়েছে আপনার জমিতে?
এই ধরুন এটা দশ কাঠা জমি, সব মিলিয়ে ধরেন আজকে আমি তুলছি তো পঁচিশ কুড়ি ফুল পাবো।
পঁচিশ কুড়ি ফুল পাবেন। এটা চলে যাবে ব্যবসায়ীদের কাছে।
হ্যাঁ, ব্যবসায়ীদের কাছে
এই ফুল, এই যে গাছ লাগানো থেকে যে ফুল হওয়া পর্যন্ত মানে কতদিন সময় লাগে, মানে এটার পেছনে কত?
সত্তর দিন সময় লাগে।
সত্তর।
মানে গাছ।
নিমাই ধারা জানান, বর্তমানে চাষিরা কুড়িটি মালা দিয়ে এক কুড়ি তৈরি করে বাজারে পাঠাচ্ছেন, যার দাম প্রায় দেড়শো টাকা পর্যন্ত উঠে আসছে। প্রতিদিন আবহাওয়ার তারতম্যের প্রভাব সরাসরি পড়ছে ফুলের ওপর। ফুলকে সতেজ ও তার মান বজায় রাখতে অতিরিক্ত ওষুধ ও পরিচর্যা করতে হচ্ছে, যার ফলে উৎপাদন খরচও বেড়ে গিয়েছে। স্বাভাবিকভাবেই সেই অতিরিক্ত খরচ ফুলের দামের উপর প্রভাব ফেলছে। এই অঞ্চলের গাঁদা ফুল প্রথমে স্থানীয় বাজারে যায়, সেখানে চাষিদের কাছ থেকে পাইকারি দামে আড়তদারেরা ফুলের মালা কিনে নেন। পরে সেই মালাই আবার পাইকারি ও খুচরো বিক্রেতাদের হাতে পৌঁছায়। ফলে বাজারের শেষ ধাপে এসে ফুলের দাম আরও বেড়ে যায়। চাষিরা অকপটে স্বীকার করছেন, প্রতিকূল আবহাওয়ার কারণে এবছর ফুল চাষে ক্ষতির মুখে পড়তে হয়েছে। এই পরিস্থিতিতে সরস্বতী পুজোর আগে গাঁদা ফুলের দাম কমার সম্ভাবনা খুবই কম, বরং দাম আরও বাড়বে বলেই মনে করছেন তারা। নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, local eighteen Bangla.